অঘ্রাণ হলো সারা, স্বচ্ছ নদীর ধারা বহে চলে কলসঙ্গীতে, কম্পিত ডালে ডালে মর্মর তালে তালে শিরীষের পাতা ঝরে শীতে। ওপারে চরের মাঠে কৃষানীরা ধান কাটে, কাস্তে চালায় নত শিরে। নদীতে উজান মুখে মাস্তুল পড়ে ঝুঁকে, গুনটানা তরী চলে ধীরে। পল্লীর পথে মেয়ে ঘাট থেকে আসে নিয়ে, ভিজে চুল লুণ্ঠিত পিঠে। উত্তর বায়ু ভরে বক্ষে কাঁপন ধরে, রোদ্দুর লাগে তাই মিঠে। শুকনো খালের তলে এক হাঁটু ডোবা জলে বাগদিনী শ্যাওলায় পাকে, করে জল ঘাটাঘাটি, কক্ষে আঁচল আটি, মাছ ধরে চুবড়িতে রাখে। ডাঙায় ঘাটের কাছে ভাঙা নৌকাটা আছে, তারই পরে মোক্ষদা বুড়ি, মাথা তুলে পড়ে বুকে, রৌদ্র পোহায় সুখে, জীর্ণ কাঁথাটা দিয়ে মুড়ি। আজ বাবুদের বাড়ি শ্রাদ্ধের ঘটা ভারী, ডেকেছেন আশু জর্দার। হাতে কঞ্চির ছুরি, টাট্টু ঘোড়ায় চড়ি চলে তাই কালো সর্দার। বউ যায় চৌগায়ে, ঝি বুড়ি চলেছে বায়ে, পালকি কাপড়ে আছে মোড়া। বেলা ওই যায় বেড়ে, হাই হুই ডাক ছেড়ে হন হন ছোটে বাহকেরা। শ্রান্ত হয়েছে দিন, আলো হয়ে এলো ক্ষীণ, কালো ছায়া পড়ে দিঘি জলে। শীত হাওয়া জেগে ওঠে, ধেনু ফিরে যায় গোঠে। বকগুলো কোথা উড়ে গেল আখের ক্ষেতের আড়ে, পদ্মপুকুর পাড়ে। সূর্য নামিয়া গেল ক্রমে, হিমে খোলা বাতাসেতে কালো আবরণ পেতে খড় জ্বালা ধোঁয়া উঠে জমে।